আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে যে topic টা নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের মাঝে, তো চলুন আগে topic টা আমাদের আপনাদেরকে শেয়ার করি এবং যারা নতুন চ্যানেল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে নতুন নতুন ভিডিও পেতে। অনুগ্রহপূর্বক আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর করে সুন্দরভাবে কমেন্ট করবেন এবং লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই আপনারা সওয়াবের ভাগী হবেন। তো বেশি দেরি করব না। তো হ্যালো বন্ধুরা, আজকে যে topics নিয়ে আসবো এটা হচ্ছে জিব্রাইল আলাইহিস সালামের জীবনী। জিব্রাইল আলাইহিস সালামের কাজ কি, জিব্রাইল আলাইহিস সালামের জন্ম কোথায়, কত সালে জন্ম, মৃত্যু, এগুলো সব কিছু আপনাদের কাছে আজকে topics টা অবশ্যই আপনাদেরকে জেনে দেব। তো চলুন শুরু করা যাক। জিব্রাইল হলেন ইব্রাহিমীয় ধর্মসহ একজন প্রধান স্বর্গদূত বা ফেরেশতা, যার সম্বন্ধে পুরাতন নিয়ম নতুন নিয়ম কোরআনে উল্লেখ আছে। ইসলাম শরীয়পতি হিন্দু খ্রিস্টান এবং ক্যাথলিক হিব্রু বাইবেল জিব্রাইল তার দর্শন দানাইল আট দশমিক থেকে পনেরো থেকে ছাব্বিশ, হ্যাঁ নয় দশমিক থেকে একুশ এবং সাতাশ বর্ণনা করতে দানাইলে ভাববাদীর নিকটে আবির্ভূত হন। এনেখ পুস্তক সহ অন্যান্য প্রাচীন ইহুদি ধর্মীয় প্রধান স্বর্গদূতের উল্লেখ রয়েছে। প্রধান স্বর্গদূত ও মিখাইলের পাশাপাশি জিব্রাইলকে ইসরায়েলের প্রতিরক্ষক ও স্বর্গদূত হিসাবে বর্ণনা করা হয়, যিনি অন্যান্য জাতিসমূহের জাতিসমূহের স্বর্গদূতের হাত থেকে ইসরায়েলদের রক্ষা করেন। লাকুসুক লিখিত সমাচার ও অ্যানাউন্সিয়েশনের কাহিনীগুলো সংযুক্ত করে, যেখানে স্বর্গদূত জিব্রাইল জাখারিয়া ও মরিয়মের নিকট আবির্ভূত হন এবং যথাক্রমে বাপ্তি, সম্ভবত দাহন, মোহন, যিশুর জন্ম ক্ষমতাকে ভবিষ্যৎ করেন এবং অনুগ্রহ থেকে নামের উৎপত্তি হয়েছে। তো ইসলামের বর্ণনা অনুযায়ী জিব্রাইল আলাইহিস সালাম ইসলামের জিব্রাইলকে আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা হিসেবে গণ্য করে, যার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্ববর্তী অন্যান্য নবীদের কাছে প্রেরণ করা হয়েছিল। মুসলিমদের বিশ্বসম্মত পবিত্র কোরআনের সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াতে হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নাজিলকৃত সর্বপ্রথম ওহী। ব্যাখ্যামূলক কোরআনিক সাহিত্য বর্ণনা করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা ও জিব্রাইলকে তার পূর্ণ স্বর্গীয় মহিমায় মাত্র দুবার দেখেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে প্রথমবার স্বরূপে দেখেছিলেন, তখন তিনি তার প্রথম ওহী পেয়েছিলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর ওহী বাহক ফেরেশতা। তারই মাধ্যমে সমগ্র কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়। কোরআন ছাড়াও নানা বিষয়ে তিনি নিয়ে আগমন করেন। একবার তিনি প্রশ্নকারী হিসেবে আগমন করেন, যার বিবরণ দিয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত ছিলাম।
এমন সময় সাদা ধবধবে কাপড় ও মিশমিশে কালো কেশধারী একজন লোক আমাদের নিকট হাজির হলেন। তার মধ্যে আগন্তুকের ন্যায় ভ্রমণের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না, অথচ আমাদের মধ্যে কেউ তাকে চিনতেও পারল না। স্থানীয় হলে আমরা তাকে নিশ্চয় চিনতাম। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বললেন, অতঃপর হুজুরে দুজানুর সাথে নিজের দুজানু মিশিয়ে নিজের দু হাত তার দুহা রুহ উরুর উপর রেখে বললেন, হে মুহাম্মদ, আমাকে বলুন ইসলামের সম্বন্ধে ইসলাম কি? হুজুর উত্তর বললেন, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এই ঘোষণা করবে, নামাজ কায়েম করবে, যাকাত দিবে, রমজানের রোজা রাখবে এবং রাহমাতুল্লাহ হজ করবে। তুমি যদি সেখানে পৌঁছাতে সমর্থ হও, এটাই হলো ইসলাম। তিনি বললেন, ঠিক বলেছেন। তার প্রশ্নোত্তরে আমরা আশ্চর্য বোধ করলাম। অন্ধকালে নাই ও প্রশ্ন করলেন, আবার জিজ্ঞাসা করলেন এবং সমর্থ করছেন। অতঃপর জিজ্ঞাসা করলেন, আমাকে বলুন ঈমান কাকে বলে? হুজুর উত্তর বললেন, আল্লাহ বিশ্বাস করবে, আল্লাহকে বিশ্বাস করবে এবং ফেরেশতাগণে তার কিতাব সমূহে তার নবী রাসূলগণ পরকালে বিশ্বাস করবে এবং তকদিরে বা ভালোতে মন্দতে বিশ্বাস করবে। যিনি বলেন, হ্যাঁ ঠিক বলেছেন। এখন আমাকে বলুন কিয়ামতের সম্বন্ধে তা কবে হবে? হুজুর উত্তর বললেন, এ বিষয়ে যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি তার অপেক্ষা অধিক কিছু জানেন না। তিনি যিনি প্রশ্ন করেছেন তার চেয়ে বেশি, অর্থাৎ আমি আপনার অপেক্ষা অধিক কিছু জানি না। তিনি বলেন, বাদী দাসী কর্মীকে জন্ম দিবে এবং কালের উলঙ্গ পা উলঙ্গ শরীর দুধ বেশ পালকদেরকে পরবর্তী কালো দালান কোটা নিয়ে পরস্পরে গর্ব করতে দেখবে। হুজুর হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, অতঃপর লোকটি চলে গেলেন এবং আমি অনেকক্ষণ তথায় অপেক্ষা করলাম। এই সময় হুজুর আমাকে বললেন, ওমর।